হাই দিদি, হাই হাই বলো। জয় মা Sangeet, thank you so much জয় মা সঙ্গীত ভাই। দিদি তুমি কেমন আছো? আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? অনেক ভালোবাসো তোমাকে আমার এলবি জয়েন করার জন্য। কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কি করছ? ডিনার হলো? একটা লাইক করে দাও ভাই। তোমার নাম কি বলো? বলো কেমন আছো, কি করছ, কথা বলো ভাই। আমি তো ভালো আছি দিদি। ডিনার হয়েছে ভাই? তোমার নাম কি একটু বলো, তোমার নাম কি? একটা লাইক করে দাও প্লিজ।